একটা গ্রাম্য প্রকৃতি আপনাদেরকে দেখাচ্ছি। আমরা এখন আছি ঢালগুড়ের দিকে। তো জায়গাটা সত্যিই সুন্দর, একটু দেখুন। এই জায়গাটা আমরা এলাম, পাশে এখানে পুকুর আছে এবং আমি যদি পিছন দিকটা দেখি, বিস্তর মাঠ, যেখানটায় ধান কাটা অলরেডি হয়ে গেছে। জায়গাটা যেরকম সুন্দর, গাছটাও সুন্দর। তো যাই হোক, এই দেখি পোকাটা উড়ে গেল।
ভাই উড়ে চলে গেল রে। এই
হ্যাঁ, চলে গেছে না? সুন্দর গাছটা কিন্তু সত্যিই সুন্দর, মানে পুকুরের উপর চলে এসছে। এটা হচ্ছে সজনে গাছ। তো এই গাছটাতে আমি একটু উঠবো। তো
যা যা যা, ওঠ দেখি তো, ওঠ ওঠ ওঠ, আরো যা আরো যা, একদম সোজা ডালটা অবধি যেখানে ধরতে পারবি। ইয়েস, এই তো, একদম
এই গাছটা পুরো পুকুরের উপরে আছে।
একদম। এই যে
তো আমি
এইখান থেকে শুরু হয়ে গাছটা, দীপঙ্কর যে গাছটাতে উঠলো, একদম পুকুরের উপরেই ও দাঁড়িয়ে আছে।
একটু আরও উঠতে হবে, যাওয়ার চেষ্টা করছি।
ঠিক ঠিক,
এই যে
একদম।
কি সুন্দর গাছ,
এইবার লাস্ট অবধি যাওয়া গেছে।
এটা হচ্ছে সজনা গাছ। তো এই সজনা একটু ফুলগুলো দেখাচ্ছি।
ঠিক
ও গাছটা অলরেডি পড়ে গেছে। সজনা গাছ আমার খুব প্রিয় গাছ। এটাকে মরিঙ্গো বলে, এই গাছটাকে মরিঙ্গো বলা হয়। খুব উপকারী গুণ আছে এটার। এটার পাতা অনেকে খায়, মেনলি হচ্ছে ব্লাড প্রেশার যাদের বেশি তারা এটাকে ইউজ করে। তাছাড়া যদি এমনি খাওয়া যায় তাহলে অনেকভাবে উপকার পেতে পারে মানুষ। যাই হোক, আপনাদেরকে এটা দেখালাম।
ঠিক।
আর এটার যে আঠাটা আছে সেই আঠাটাও খুব উপকারী। আমি একটু দেখতে পাচ্ছি, আঠাটা আপনাদেরকে দেখাই।
এই যে এখানে আঠাটা দেখা যাচ্ছে,
একদম।
এখানে আঠাটা দেখা যাচ্ছে, ওই পাশ দিয়ে দেখা যাচ্ছে কি না আমি ঠিক বলতে পারছি না।
হ্যাঁ, এখানটা সুন্দর কালারিং আঠা আছে।
আচ্ছা, এই যে এখানে আমিও দেখতে পাচ্ছি এই পাশে আঠা আছে।
হ্যাঁ,
এটা 2000 টাকা কিলো বিক্রি হয়। তো যাই হোক, প্রচুর উপকারী। একটা সেগুন গাছ, পুরো উলি পোকা এই গাছটাকে চামড়াটা খেয়ে ফেলেছে। দেখুন, এই দেখুন, পুরো চামড়াটাকে খেয়ে ফেলেছে উলি পোকা। এখন এটার কারণ বুঝতে পারলাম না যে কেন এই কাজটা করেছে তারা। একটা ফুরফুরে হাওয়া চলছে, যার জন্য পরিবেশটা খুব সুন্দর লাগছে। তা আমার সঙ্গে এসেছে গৌতম এবং অমিতাভ দত্ত, আমরা তার ওখানে যাচ্ছি। এই যে আমি আছি।
ওদিকে তাকা, ওই যে, ওই যে
মুন্না, জায়গাটা কেমন?
দারুণ দারুণ। আমাদের এই জায়গা পুরনো জায়গা, আমার এই বন্ধুটি নতুন আসলো।
হ্যাঁ,
দারুণ জায়গা, মানে হাওয়া খাওয়ার জন্য একদম পারফেক্ট জায়গা, বিশুদ্ধ হাওয়া যাকে বলে, দারুণ।
পারফেক্ট জায়গা। ঠিক দেখুন কি সুন্দর কুল ধরেছে, যেটাকে বড়ই বলা হয়। অনেকেই এই কুল খেতে খুব পছন্দ করে। ঝাঁকে ঝাঁকে কুল ধরেছে এবং কুলগুলো পাকতেও শুরু করেছে। সামনে সরস্বতী পুজো, তো আমাদের নিয়ম আছে আমরা সরস্বতী পুজোর আগে এ কুল খাই না, পুজোর পরেই খাবো। একটু গাছগুলো দেখুন, খুব সুন্দর সেগুন গাছ। গাছটা পুরো শুকিয়ে গেছে। গাছটাতেও দেখুন উলি পোকা পুরো ঘিরে ধরেছে গাছটাতে। দেখুন ধান কাটার পরে যে জমিটা কত সুন্দর দেখতে লাগে।
এখানে ধানের মুঠোগুলোকে রাখা হয়েছে, এগুলোকে আগুন ধরানো হবে এবং আগুন ধরিয়ে এই জায়গাটা, এই ছাইগুলো দিয়ে একটা সার বানানো হবে।
এই
হ্যাঁ,
এই যে বিটেল।
আচ্ছা আচ্ছা, এটা একটা পোকা নাকি?
এটা মনে হচ্ছে,
এটা বিটেল, বিটেল, রেড বিটেল।
হ্যাঁ, একটা পোকা তো,
অথচ দেখতে কি সুন্দর লাগছে।
দেখ না, সুন্দর একটা পোকা ওইটা।
আরে সাবাস।
হ্যাঁ, বিটেল ওটা।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, আমরা একটা এই গ্রাম্য পরিবেশ এবং গ্রাম্য একটা ভিডিও আজকে বানালাম। তো আপনাদের যদি খুব ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। তো আজকের মতন এতটুকুই, নমস্কার।
ঠিক, এবার নেমে আয়।
হ্যাঁ, নামবো,
হ্যাঁ হ্যাঁ, একদম। বাহ, দারুণ দারুণ দারুণ।
দারুণ জায়গা।